আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা হলো একটা গেমবেল। তো এই গেমবেলটা খুবই সুন্দর, কম টাকার মধ্যে খুবই ভালো। এটার মডেলটা মডেলটা হচ্ছে সি জিরো এইট। তো এটাকে কিন্তু আপনি tripod হিসাবে ইউজ করতে পারবেন, গেমবেল হিসাবে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটার খুব খুবই ভালো কোয়ালিটি এবং সিস্টেমটাও সুন্দর। ওয়্যারলেস রিমোট আছে, মেটাল ক্লিপ সাপোর্টেড। তারপরে আপনার এই যে স্ট্যান্ড tripod এর মতন করে রাখতে পারবেন। দেখেন, আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে দেয়া আছে, দেখেন রিমোট আছে, তারপরে আপনার gamble সব কিছুই আছে। খুবই ভালো এবং কম টাকার মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান। আর বন্ধুরা, আমাদের সঙ্গে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলে দিই, WhatsApp imo number zero one nine one zero nine triple zero one three. তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ original জিনিস পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। অবশ্যই ভালো জিনিস পাবেন, কারণ ভালো জিনিস নিয়ে আমরা কাজ করি। আর সেক্ষেত্রে বন্ধুরা সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং বেল আইকনটা টিপে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো গ্যাজেট দুনিয়া মানেই কিন্তু বন্ধুরা আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। এখানে আমরা খারাপ জিনিস নিয়ে কাজ করি না, কখনোই ভালো জিনিস নিয়ে কাজ করি আর চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য। তারপরেও ইলেকট্রনিক জিনিস যেহেতু আমরা বানাই না, এটা বিদেশ থেকে আসে, অতএব চেষ্টা করি সবচেয়ে ভালো জিনিসটা আনার জন্য। তো বন্ধুরা, এটা আমি এখন খুলে দেখাবো আপনাদেরকে, একটু সবাই দেখেন। তো বন্ধুরা, এটা এখন আনবক্সিং করতেছি আমি, দেখেন সবাই। এই যে তো বন্ধুরা, আনবক্সিং করার পরে প্রথমে আমি একটা ক্যাটালগ পাচ্ছি। এই ক্যাটালগটার ভিতরে এটা কিভাবে ইউজ করবেন সব ডিটেলস দেওয়া আছে এখানে। খুবই সুন্দর করে ক্যাটালগটা অনেক বড়, পড়ে দেখবেন। তারপর হলো এই যে এটা, এই দেখেন, এই যে এখন আপনারা একটু খেয়াল করেন, এই দেখেন এখন কিন্তু আপনার স্পিডে ঘুরে। যখন এই গেমবেলটা আমি মোডটা অন করে দিব, এই যে এখন আমি অন করে দিব, এই যে এখন অন হয়েছে, এই যে একটা লাইট জ্বলছে, দেখছেন, এই যে লাইট জ্বলছে, এই যে এখন কিন্তু আপনার মানে গেমবেল মোডে চলে গেছে, দেখছেন।
আমি দূর থেকে দেখাই, এই দেখছেন, এই মানে যেমন করবেন আপনার, এই যে দেখছেন, হ্যাঁ এটারও ফাঁকা করতে হবে, এটারও ফাঁকা করতে হবে। তো বন্ধুরা আসলে এই এটা হলো, এই দেখেন এখন কিন্তু জোরে ঘুরাইলেও ঘুরবে না, কারণ এখন মোডে চলে গেছে, গেমবেল মোডে। আবার যখন এটা বন্ধ করে দিব, এই যে বন্ধ করে দিলাম, এখন কিন্তু আবার ফ্রি, এই যে ফ্রি, এখন যত জোরে মন চায় ঘুরাতে পারবেন। আর যখনই আপনি এটা এই যে অন করবেন, এই যে অন করলাম, এখন কিন্তু এই যে গেম গেমবেল মোডে চলে গেছে, দেখছেন। এখন মোবাইলটা দিলে এই যে সাপোজ আমি একটা মোবাইল দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে এখন কিন্তু একটা মোবাইল দিলাম, দেখেন এই যে, ঠিক আছে, গেমবেল মোডে চলে গেছে, পুরো গেমবেল মোডে চলে গেছে এখন। আবার যখন এটা বন্ধ করে দিলাম, এই দেখেন এখন আমি বন্ধ করে দিব, দেখেন এই যে বন্ধ করে দিলাম, এখন মোড চলে গেছে। এই যে এখন কিন্তু একদম পুরা নর্মাল হয়ে গেছে, বন্ধ করে দিছি, নর্মাল হয়ে গেছে। যখনই এটা আমি অন করে দিব, এই দেখেন এখন অন করে দিলাম, এই যে এখন কিন্তু গেমবেল মোডে লম্বা লম্বি আছে। যখন আমি এখানে এই পাওয়ার বাটনের এখানে একটা ক্লিক করব, এই যে ক্লিক করলাম, অটো হয়ে যাবে। হ্যাঁ, এখন এই যে গেমবেল মোডে চলে গেছে। তো বন্ধুরা এটা তো এটা দেখলেন, পাশাপাশি আমি আরও দেখাচ্ছি এটার, এই যে স্ট্যান্ড করে রাখলাম এখন, দেখেন এই যে স্ট্যান্ড করে রাখছি। এখন চাইলে আপনি যদি চান যে আরও বড় করবেন, সেক্ষেত্রে এই যে এটা উঠায় দিতে হবে। এই যে এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখেন অনেক বড় হয়ে গেছে। tripod হিসাবেও কাজ করতে পারবেন, দেখছেন বড় হয়ে গেছে। আর এই দেখেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম, খুবই ভালো কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এবং সাথে এই যে একটা রিমোট আছে, এই যে ব্লুটুথ রিমোট আছে, দেখাচ্ছি আমি, দেখেন সবাই, এই যে ব্লুটুথ রিমোট। তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে অন্তত original জিনিসটা পাবেন, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন। আর এটার দামটা বলে দিচ্ছি আমি, এটার দাম রাখতেছি আমরা অনলি পঁচিশশো টাকা, সারা Bangladesh home delivery free. Only পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা সবার কাছে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি আমাদের চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। এবং আরেকটা কথা সেটা হলো, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্টই কিনবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।